ফোকাস হাতে নেই।
দুই ঠ্যাং আছে ওর?
না,
হ্যাঁ, সব মনে হয়েছে।
খাবার জন্য বুঝলেন না?
হ্যাঁ
ভাই কাকড়া একটু আমাদের একটু উঁচু করবেন একটু, হ্যাঁ আমরা একটু দেখাবো আর কি।
হ্যাঁ
ক্যামেরার সামনে দিলে হবে।
হ্যাঁ, এই যে কাঁকড়া পাওয়া গেছে ভাই পানি সিঁচার জন্য। মশা বাড়ি হোকে তো কষতিছে,
আপনি কাঁকড়া দেখছেন এখানে নাকি?
না ভাই,
এমনি আন্দাজে অনুমান করছে যে এখানে কাঁকড়া থাকতে পারে।
হুম হুম হুম। তো আপনারা যারা দেখতেছেন, আমরা আসলে এখানে একটা ভাই কাঁকড়া মারতেছে, মানে কাঁকড়া যে কিভাবে গর্ত থেকে বের করতে হয় সেটা আপনারা আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ, তো আপনারা দেখতে থাকুন,
ইনশাল্লাহ আল্লাহর মতো পাবে। এত কষ্ট করে জীবিকা নির্ভর করতে হয় সুন্দরবন ভিতরে একা একা এসে গর্ত খুঁজছে,
বিশাল কষ্টদায়ক।
বিরাট কষ্টদায়ক ব্যাপার।
ওই যে ওই যে লাঠিটা ভিতরে দিছে আসলে গর্তের ভিতরে, ওইটা সাহায্যে আজকে কাঁকড়াটা বের করে আনবে। হ্যাঁ
ওই ওই কাঁকড়া আছে আছে শব্দ হচ্ছে, ওই ওই বাদ দিয়েছে কাঁকড়া।
আছে আছে না?
হুম, কাঁকড়া আছে, ওই যে শব্দ হচ্ছে, ওই
হুম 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 আছে।
চলে আসছে চলে আসছে চলে আসছে, হ্যাঁ কাঁকড়া চলে আসছে।
জুম দে, জুম দে, জুম দে, জুম দে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম, গুড। লেন্স গুলি দে একটু হালকা করে, লেন্স লেন্স গোড়া, লেন্সটা গোড়া, লেন্স লেন্স ব্লার হয়েছে কিন্তু আরো।
হুম, লেজে ঘুরে ফিরে
হুম, ওকে থাকে আরও মনে হয় যায়। হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে, এবার এরম থাক, এরম থাক, আর ঘোরা লাগবে না, এরম থাক। তো দেখেন আপনারা,
দেখতে থাকুন
হুম হুম, ওই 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 এটাই ঠিক ছিল।
দেখতে থাকুন। হ্যাঁ,
পুরো ফোকাস হাতে নে, পুরো ফোকাস হাতে নে, পুরো ফোকাস হাতে নে।
দুই ঠ্যাং আছে ওর?
না,
হ্যাঁ, সব মনে হয়েছে।
খাবার জন্য বুঝলেন না?
হ্যাঁ
ভাই কাকড়া একটু আমাদের একটু উঁচু করবেন একটু, হ্যাঁ আমরা একটু দেখাবো আর কি।
হ্যাঁ
ক্যামেরার সামনে দিলে হবে।
হ্যাঁ, এই যে কাঁকড়া পাওয়া গেছে। হ্যাঁ, খুব কষ্ট করে বের করেছে, তাও আবার সে ঠ্যাং নাই, ছোট। হ্যাঁ,
এটা কি খাওয়ার জন্য নাকি?
না ভাই।
খাওয়া যান।
ও আচ্ছা আচ্ছা, খাওয়ার জন্য। ওটা তিন মিনিট পুরো, তারপর অল্প একটু সময় আছে।